আরবি উচ্চারণ করা আমার খুব কষ্ট হয়, তাই বাংলায় বলেছি, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করি কমেন্ট, লাইক এবং শেয়ার করুন। সবাই জানুক, যত জানবে ততই শিখবে। আমার লেখা ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যে হাদিসগুলো বলা হয়েছে সব নিখুঁত এবং তা হাদিসগুলোর রাবি এবং হাদিসের সনদ সেখানে উল্লেখ করা হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রহমানির রহিম। তাড়াহুড়া করে অজু করা। নামাজ ধরার জন্য তাড়াহুড়া করে উজু করার কারণে অনেক সময় কোনো কোনো স্থানে পানি পৌঁছে না, শুকনা রয়ে যায় বিভিন্ন অঙ্গের কোনো কোনো স্থান, অথচ কোনো স্থান শুকনা থেকে গেলে সে উজু দিয়ে সালাত বিশুদ্ধ হবে না। পেশাব ও পায়খানার চাপ রেখে সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতু বি হাজরাতি তাহআমে ওয়ালা হুয়া ইউদাফিউহু আখবাসানে। খাদ্য উপস্থিত হলে এবং দুটি নাপাক বস্তুর পেশাব পায়খানা চাপ থাকলে সালাত হবে না। খাদ্য উপস্থিত হলে এবং দুটি নাপাক বস্তুর পেশাব পায়খানা চাপ থাকলে সালাত হবে না। মুসলিম। 3 নম্বর, দ্রুততার সাথে দৌড়িয়ে নামাজে শরীক হওয়া। অনেক ইমামের সাথে তাকবীর তাহরিমা পাওয়ার জন্য বা রুকু পাওয়ার জন্য দৌড়িয়ে বা দ্রুত হেঁটে সালাতের শামিল হয়, অথচ এটা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা আকিমাতিস সালাত ফালা তাতুহা তাসআউনা ওয়া আতাহা তামশুউনা আলাইকুম সাকিনাতু ফামা আদরাকতুম ফাসালা ওয়া মা ফাতাকুম আতিমু। যখন নামাজের ইকামত প্রদান করা হয় তখন তাড়াহুড়া করে নামাজের দিকে আসবে না, বরং ধীর স্থির এবং প্রশান্তির সাথে হেঁটে হেঁটে আগমন করবে। অতঃপর নামাজের যতটুকু অংশ পাবে তা আদায় করবে, আর যা ছুটে যাবে তা ইমামের সালামের পর পূর্ণ করে নেবে। বুখারী ও মুসলিম।
জায়নামাজ পাক করার জন্য দোয়া পাঠ করা। ইন্নী ওয়াজহাতু বলে জায়নামাজ পাক করার জন্য দোয়া পাঠ করা হয়। এটি একটি বিদআত, কেননা জায়নামাজ পবিত্র থাকলে দোয়া না পড়লেও সালাত হবে, আর জায়নামাজ না পাক থাকলে হাজার দোয়া পড়লেও পাক হবে না। তাছাড়া এ অবস্থায় দোয়া পাঠ করার নবীজির সালাতের পদ্ধতি প্রমাণিত নয়। তাছাড়া এ অবস্থায় দোয়া পাঠ করা নবীজির সালাতের পদ্ধতিতে প্রমাণিত নয়। সালাত শুরুর সময় মুখে নিয়ত উচ্চারণ করা, নাওয়াইতুয়ান বলে মুখে নিয়ত উচ্চারণ করা আরেকটি বিদআত, কেননা এর পক্ষে কোনো সহিহ হাদিস তো দূরের কথা, কোনো জয়ীফ হাদিসও পাওয়া যায় না। এভাবে নিয়ত না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না সাহাবা একরাম, না তাবেঈন, না তবে তাবে তাবেঈন, না চার ইমামের কেউ করেছেন। এটা কোনো বুজুর্গ ব্যক্তি তৈরি করা কথা, তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। সুতরাং তা বর্জন করা প্রত্যেক ব্যক্তির জন্য ফরজ। নিয়ত শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা বা সংকল্প করা, আর তা অন্তরে হয়, মুখে নয়। সুতরাং কোনো কিছু করার জন্য অন্তরে ইচ্ছা বা সংকল্প করলে সে কাজের নিয়ত হয়ে গেল, তা মুখে বলতে হবে না। 6 নম্বর, নাভির নিচে হাত বাঁধা। এক্ষেত্রে আহমদ ও আবু দাউদ বর্ণিত হাদিসটি দলিল হিসাবে পেশ করার হয়। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, সুন্নত হচ্ছে সালাতের ডান হাতকে বাম হাতের উপর রেখে নাভির নিচে রাখা, কিন্তু হাদিসটির সনদ দুর্বল, এ সম্পর্কিত সঠিক কোনো নির্দেশনা পাওয়া যায় না। তবে অনেক প্রচলিত হাদিস রয়েছে। ইমাম আবু হানিফার মতে নাভির নিচে হাত বাঁধা সুন্নাত। ইমাম শাফির মতে নাভির উপরে বুকের নিচে হাত রাখা সুন্নাত এবং এটাই তার বিশুদ্ধতার মত। ইমাম মালিকের মতে হাত না বেঁধে ছেড়ে দেওয়া সুন্নত। ইমাম আহমদ ইবনে হাম্বলের মতে নাভির উপরে বা নিচে যে কোনো জায়গায় রাখলে সুন্নত আদায় হয়ে যাবে। আলবানী মাযহাব অনুসারে হাত বাঁধতে হবে বুকের উপরে। উপমহাদেশ এরা আহলে হাদিস নামে পরিচিত, আর আরবের মাতাখালী নামে পরিচিত।
এখন সময় রাত 10টা 30 মিনিট।
হাত বাঁধা সংক্রান্ত হাদিসগুলি। হযরত সাইল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, লোকদেরকে আদেশ করা হতো পুরুষ যেন নামাজে ডান হাত বাম বাহুর উপরে রাখে। সহিহ বুখারী 1-104। হযরতে হুলব আত-তাই রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইমাম হতেন এবং তার ডান হাত দিয়ে বাম হাত ধরতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামুনু ফা, এটা পড়ে নেবেন। জামে তিরমিজি 1-34, ইবনে মাজাহ 59। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বললেন, সুন্নাহ হচ্ছে নামাজের হাতের পাতা হাতের সুন্নাহ হচ্ছে নামাজে হাতের পাতা হাতের পাতার উপর নাভির নিচে রাখা। মুসনাদে আহমদ হাদিস 875, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 756, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর 3966। সনদ ও রেওয়ায়াতটির পূর্ণ আরবি পাঠ এই। আবু হুরায়রা বর্ণিত, তিনি বললেন, নামাজে হাতের পাতাসমূহ দ্বারা হাতের পাতাসমূহ নাভির নিচে ধরা হবে। সনদ সহ রেওয়ায়াতটি আরবি পাঠ এই। সুনানে আবু দাউদ 758, তাহকিক শায়েখ মুহাম্মদ আহমা তুহফাতুল আশরাফ হাদিসটি 13494। 3 নম্বর, হযরতে ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু বর্ণিত, আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি তিনি নামাজের ডান হাত বাম হাতের উপর নাভির নিচে রেখেছেন। সনদ রেওয়ায়াতে আরবি পাঠ। মুসনাদে ইবনে আরবি হাদিসটি 3951, সনদ সহিহ। ইমাম কাসিম ইবনে কুতুবুল্লাহ রাহমাতুল্লাহ 879 হিজরি বলেন, এটি একটি উত্তম সনদ। হাত বাঁধা সম্পর্কিত হাদিসের অন্যান্য সনদ সমূহ। আরবিগুলো আপনারা সুন্দর করে পড়ে নেবেন। সিজদার স্থানে দৃষ্টিপাত না করা। আকাশের দিকে বা অন্য দিকে দৃষ্টিপাত করার ফলে সালাত ভুল হয়ে যায় এবং মনের মাঝে নানান কথা সৃষ্টি হয়। অথচ দৃষ্টি নত রাখা এবং সার্বক্ষণিক দৃষ্টি সিজদার স্থানে রাখার জন্য নির্দেশ রয়েছে। তবে তাশাহুদ অবস্থায় ডান হাতের তর্জনী খাড়া রেখে তা নাড়াতে হবে এবং তার প্রতিটি দৃষ্টি রাখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি হয়েছে কিছু লোকের তারা সালাতরত অবস্থায় আকাশের দিকে দৃষ্টিপাত করে। তারপর তিনি কঠোর শব্দ ব্যবহার করে বললেন, তারা থেকে বিরত হবে, অন্যথা তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নেওয়া হবে। বুখারী ও মুসলিম। সালাত অবস্থায় ডানে বামে দৃষ্টিপাতের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, এটা হচ্ছে বান্দার সালাত থেকে কিছু অংশ শয়তানের ছিনিয়ে নেওয়া। বুখারী। তাকবীর। কুরআন তেলাওয়াত ও সালাতের অন্যান্য দুয়ার সময় ঠোঁট না নড়িয়ে শুধু মনে মনে বলা, এটি একটি বহুল প্রচলিত ভুল। ইমাম নববী বলেন, ইমাম ছাড়া অন্য সবার জন্য সুন্নাত হচ্ছে সবকিছু চুপি চুপি পাঠ করা। চুপি চুপি বলার সর্বনিম্ন সীমা হচ্ছে নিজেকে শোনানো, যদি তার শ্রবণ শক্তি ঠিক থাকে এবং কথায় কোনো জড়তা না থাকে। এ বিধান সকল ক্ষেত্রে কিরাত পাঠ, তাকবীর, রুকু, সিজদা, তাসবিহ প্রভৃতি। তাছাড়া ঠোঁট না নাড়ালে তাকে পড়া বলা চলে না, কারণ আরবিতে এমন অনেক অক্ষর আছে ঠোঁট না নড়ালে যার উচ্চারণ হবে না। সানা এবং আউযুবিল্লাহ পাঠ না করে সরাসরি বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করা। সানা ও আউযুবিল্লাহ পাঠ করা মুস্তাহাব। সূরা ফাতিহা পাঠ না করা, বিশেষ করে ইমামের পিছনে সালাত আদায় করার সময় সূরা ফাতিহা অনেকে পড়ে না, অথচ সূরা ফাতিহা ছাড়া সালাত হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এমন সালাত পড়ল যাতে সূরা ফাতিহা পড়ে নাই, সে সালাত ত্রুটিপূর্ণ তথা অসম্পূর্ণ। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা ফজরের সালাত শেষে মুসল্লিদের বললেন, তোমরা কি ইমামের পিছে পিছে কিছু পাঠ করো? আমরা বললাম, হ্যাঁ, দ্রুত দ্রুত করে পড়ে নেই। তিনি বললেন, এরূপ করো না, তবে সূরা ফাতিহা পড়ে নিও, কেননা যে ব্যক্তি এই সূরা পড়বে না তার সালাত হবে না। আবু দাউদ, তিরমিজি। ইমামের ওয়াল্লির বলার পর কোন কোন মুসল্লি আমিন বলার ওয়ালাজ্জালিন বলার পর কোন কোন মুসল্লি আমিন বলার পর আরো বাড়িয়ে বলে ওয়ালা ওয়ালে ওয়ালে দাইয়া ওয়ালে ওয়ালে লিল মুসলিমিন। এটা সুন্নতে বহির্ভূত কাজ, সুন্নাতে বহির্ভূত কাজ। দণ্ডায়মান এবং বসা অবস্থায় পিঠ সোজা না রাখা, যেমন পিঠ কুঁজো করে রাখা বা ডান বামে হেলে থাকা, অনুরূপভাবে রুকু সিজদা পিঠ সোজা না রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রুকু সিজদা পিঠ সোজা করে না, আল্লাহ তার সালাতের দিকে দৃষ্টিপাত করবে না। তাবরানী সহিহ সনদের। তিনি আরো বলেন, আরবিটা পড়ে নিয়েন, তোমরা রুকু ও সিজদা পরিপূর্ণরূপে আদায় করো। বুখারী ও মুসলিম।